দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাট। এই হাট সপ্তাহে একদিন রোজ রবিবার বসে। আপনাদের কিছু ছাগলের বাচ্চা দেখাই, হাই কোয়ালিটির বাচ্চা বলতে মাঝারি সাইজ আর কি। ফয়সাল ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
তো আজকে কত পিস আনছেন বাচ্চা?
ভাই আজকে ছাগল আনছি আঠারো পিস।
আঠারো পিস।
জি ভাই, বেচা কেনা কুরবানির বাজার তো ভাই, এই জন্য বাচ্চার বাজারটা একটু কম ভাই।
বেচা কিনা? এই জন্য আজকে
এখন সবাই তাঁতের জন্য মানে কুরবানির ছাগলের জন্য চাহিদা বেশি।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু ছাগল দেখান নাকি, আর সাথে দামও একটু জানান যে কেমন কি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আজকে হাই কোয়ালিটি ভাই, ছোট বাচ্চা না, সব বড় ছাগল, হাই কোয়ালিটি, পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স না, মানে কুরবানির।
জি ভাই, এগুলো সামনে আবার কুরবানির, এবার হবে না, কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা আনছি।
ঠিক আছে, তো বাচ্চাগুলো দেখায়।
এখানে একটা করে দেখান ভাই, এটা বিটল খাসির বাচ্চা।
এটা বিটল খাসির বাচ্চা,
হ্যাঁ, চোখ দেখেন মার্বেলের মতো চোখ হবে।
একদম চোখ তো সাদা একবারে মার্বেলের মতো।
হ্যাঁ, একবারে।
এটার বয়স কেমন ভাই?
বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি ভাই।
এটার দাম চাচ্ছেন কেমন?
ভাই দাম চা চাই না, ফিক্স দাম বলে দেবো ভাই। এটা সাড়ে সতেরো হাজার টাকা দাম পড়বে।
সাড়ে সতেরো হাজার মাত্র?
হ্যাঁ জি ভাই, মাত্র সাড়ে সতেরো হাজার।
এত বড় বাচ্চা সাড়ে সতেরো হাজার টাকা।
জি ভাই,
বাচ্চাটা তো খুব সুন্দর কোয়ালিটি, একদম খামার উপযোগী বাচ্চা।
জি ভাই,
এটা সিরোই না ভাই?
জি ভাই, একবারে হাই কোয়ালিটি।
একদম তো সেই কোয়ালিটি ভাই।
জি ভাই, বয়স এটা ছয় মাস।
এটার বয়স ছয় মাস।
জি ভাই, এটা যেহেতু ফিস দাম সব, এটা ফিস দাম বলবো, এটা বাইশ হাজার টাকা পড়বে ভাই।
এটার দাম বাইশ হাজার টাকা না?
একটা দুধের বাচ্চা তিন মাসের বাচ্চা কিনতে গেলে আঠারো বিশ হাজার টাকা লাগে, আর এটা মাত্র বাইশ হাজার টাকা দাম পড়বে।
আঠারো বিশ হাজার টাকা। হ্যাঁ, আসলে ছাগলগুলো অনেক বড়ই হয়ে গেছে কিন্তু একদম মাঝারি সাইজ, বাচ্চা বলা চলে না, ছয় মাস বয়স, বুঝতেই পারতেছেন। আর খুব সুন্দর কোয়ালিটি। এটা কি বড় ভাই?
এগুলো তোতা ভাই, একই মায়ের তিনটে ভাই, একই মায়ের তিনটে, দুটো খাসি একটা পাটি,
তোতা। তিনটে বাচ্চা, সব তো তিনটাই একই কালার একবারে।
তিনটে একই কালার একই মায়ের ভাই।
এবার এটার দাম কেমন চাচ্ছেন এবারেরটা?
ভাই এটা নিলে আপনার দাম পড়বে সাড়ে বাইশ হাজার টাকা, খাসি, বয়স এগুলো পাঁচ মাস।
এটা খাসি না? এটা বয়স পাঁচ মাস, বাইশ হাজার টাকা। আর পিছন
আর দেখার এটা এটা ছোট আছে একটু, এটা নিলে সাড়ে আঠারো দাম পড়বে।
এটা একটু ছোট আর কি, সাড়ে আঠারো।
এটাও খাসি। আর এটা মেয়ে বাচ্চা ভাই,
এটাও খুব সুন্দর, সাড়ে আঠারো। আর এটা মেয়ে বাচ্চা না? এটার দাম
এটা নিলে সাড়ে ষোলো
সাড়ে ষোলো হাজার না? এগুলা তো সব ফিক্সড নাকি বড় ভাই?
দাম ভাই।
ও
এগুলো আজকে হাই কোয়ালিটি বড় মাল দেয়, ছোট মাল আছে ভাই, বাজারটা সব দেখে ছোট বাচ্চা বলে যে বান্ধে রাখিস, এগুলো সব আমার
ছোট বাচ্চাও আছে আর কি ভাইয়ের।
বান্ধে রাখি।
তো আসলে ছাগল তো অনেক আনে, কিন্তু প্রচণ্ড রোদ গরমের মধ্যে তো সব দেখানো সম্ভব না। এর মধ্যে থেকেই দেখা যাচ্ছে যে আপনাদের কিছু বাচ্চা দেখানোর চেষ্টা করি যে অল্প আকারে। এর মধ্যে যে কোনো ছাগল যদি আপনাদের ভালো লাগে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। সারা বাংলাদেশে যেখানেই বাস যায় আর কি, সেখানেই বড় ভাই ডেলিভারি দিতে পারবে, সমস্যা নাই। ফয়সাল ভাই, আপনার নাম্বারটা একটু একবার বলেন।
জি ভাই, আমার ফোন নম্বরটা হচ্ছে zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর। এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। অনেকে লালন পালন করতে পারেন না, তারা বুদ্ধি পরামর্শের জন্য ফোন দিতে পারবেন। আর যদি উন্নত জাতের হাই কোয়ালিটির ছাগল নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।